হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে আইডিসি গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স নিয়ে আজকে একটা টপিক জিড্ডু কৃষ্ণমূর্তি নিয়ে আলোচনা করব। ঠিক আছে, কৃষ্ণমূর্তি, ঠিক আছে। তো খুব গুরুত্বপূর্ণ এটা একটা টপিক, তোমাদের সিলেবাসে দেখবে যে তোমার হচ্ছে জিড্ডু কৃষ্ণমূর্তির ওপরে আজকে আলোচনা যেটা করব আমরা সেটা দর্শন সংক্রান্ত আলোচনা তার। হ্যাঁ, তো তোমাদের যে আইডিসি গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্স রয়েছে, যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করছে তাদের জন্যও কিন্তু আজকের এই বিষয়টা আমি আলোচনা করছি। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের প্যাকেজ এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে বা পাস কোর্সে রয়েছে তাদের জন্য six hundred ninety nine rupees পুরো ছটা সাবজেক্টের প্যাকেজ কিন্তু দুটো ক্ষেত্রেই। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নিয়েছে এবং সাফল্যের সঙ্গে তারা কিন্তু এগিয়েও যাচ্ছে। তো তোমরা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো আলোচনা করছি আজকের আলোচনার বিষয়টা জিড্ডু কৃষ্ণমূর্তি। দেখো কি বলেছে জিড্ডু কৃষ্ণমূর্তি সম্পর্কে যখনই আমরা পড়ব কি বলছে, জিড্ডু কৃষ্ণমূর্তির দর্শনের মূল ভিত্তি কিন্তু ছিল মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের স্বাধীনভাবে চিন্তা করতে উৎসাহিত করা। দেখো আজকাল রিলসের জামানা, আজকাল ফেসবুকের রিলস দেখছি আমরা, ইউটিউবের রিলস দেখছি। রিলস দেখতে দেখতে কখন আমরা সময়ের মধ্যে ঘুরিয়ে যাই বা খুইয়ে যাই আমরা কিন্তু নিজেরাও জানি না। তো জিড্ডু কৃষ্ণমূর্তি একটা কথা বলেছেন যে প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। অর্থাৎ তিনি কি বলেছেন যে তাদের স্বাধীনভাবে চিন্তা করতে উৎসাহিত করা, অর্থাৎ প্রতিটা মানুষকে নিজ স্বাধীনভাবে চিন্তা করতে হবে। অর্থাৎ তোমাকে দিনের মধ্যেও একটা সময় কিন্তু তোমার নিজের জন্য বের করে তোমাকে নিজেকে নিয়ে চিন্তা করতে হবে, আমি কি করছি, আমি কি করব, আমি কি করতে পারি, আমার দ্বারা কি করা সম্ভব। Yes I can do it, then you will do. যখন তুমি ভাববে যে না আমি এটা করতে পারি তখনই তুমি করতে পারবে। অর্থাৎ self confidence is the most important কিন্তু থিং এখানে, বোঝা গেল? তো কি বলছে, তিনি বিশ্বাস করতেন প্রতিটি মানুষের মধ্যে অন্তত সম্ভাবনা রয়েছে, মানে প্রতিটা মানুষের মধ্যেই কিন্তু একটা অনন্ত সম্ভাবনা রয়েছে। অনন্ত সম্ভাবনা কেন বলছে? অনন্ত মানে অফুরন্ত সম্ভাবনা। একটা মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। আমরা টুয়েলভ ফেল মুভি দেখেছি, সেখানে আমরা দেখেছি যে একটা মানুষ কি করে সে চাইলে পারে সেখান থেকে আইপিএস অফিসার হতে পারে।
আমরা অনেক এরকম রিয়েল স্টোরির ওপরে অনেক কিন্তু মুভি দেখেছি। মানুষ চাইলে কোথায় না পৌঁছাতে পারে। আমরা সুনিতা উইলিয়ামসের কথা জানি, তিনি আট দিনের জন্য মহাকাশে গিয়ে ন মাস পরে ফিরে এলেন, আজকের ডেটেই ফিরে এলেন। তাহলে মানুষের ইচ্ছা শক্তি কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে, মানুষের ইচ্ছা শক্তি কিন্তু মানুষের কর্ম, মানুষের মধ্যে কর্ম উদ্দীপনা জাগায় বা সৃষ্টি করে। তো কি বলছে, এবং তারা তাদের নিজস্ব প্রচেষ্টায় নিজেদের জীবন পরিবর্তন করতে পারে। তাহলে মানুষ চাইলে পারেই নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারে, চেঞ্জ করতে পারে, ভালো হতে পারে, কিন্তু কর্ম করে যেতে হবে আমাদেরকে। কর্ম নিয়ে থেমে থাকলে কিন্তু চলবে না। দেখবে ইচ অ্যান্ড এভরিডে আমাদের কিন্তু কোনোদিন বিরতি নেই। আমরা প্রতিনিয়ত, আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, প্রতিনিয়ত ক্লাসগুলো দিয়ে যাচ্ছেন তোমাদের জন্য। আমাদের কিন্তু কর্মে কোনো বিরতি নেই। দেখবে প্রতিদিন আমরা কিন্তু কাজ করি একমাত্র অফিসিয়াল ছুটি ছাড়া। প্রতিদিন প্রতিনিয়ত কর্ম করে যাই। তাহলে প্রতিটা মানুষকে কিন্তু কর্মযোগে মন দিতে হবে। কৃষ্ণমূর্তির দর্শন মানুষের জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে পারে। তার লক্ষ্যগুলি মানুষকে তাদের জীবনের অর্থ খুঁজে পেতে, তাদের মধ্যে শান্তি ও সম্প্রীতি গড়ে তুলতে এবং একটি সুন্দর বিশ্ব তৈরি করতে কিন্তু সাহায্য করতে পারে। তার দর্শনের মূল দিকগুলি আমরা এখন ধীরে ধীরে আলোচনা করব। দেখো, প্রথম তার দর্শন চিন্তার মধ্যে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু সচেতনতা, সরি হুম দেখো কি বলেছে, সচেতনতা এবং আত্মজ্ঞান। দেখো প্রতিটা মানুষকে কিন্তু আত্মসচেতন হতে হবে, যেটা জিড্ডু কৃষ্ণমূর্তি কিন্তু বলেছেন। কৃষ্ণমূর্তি বিশ্বাস করতেন প্রতিটি মানুষের মধ্যে সচেতনতা এবং আত্মজ্ঞান কিন্তু রয়েছে। এই জ্ঞানকে জাগ্রত করার মাধ্যমে মানুষ নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারে। প্রতিটা মানুষ, আমি সাপোজ মনে করো তুমি একটা জায়গায় যাচ্ছ, তোমার পকেট থেকে আমি পাঁচশো টাকার একটা নোট বের করে নিয়ে আমি চলে গেলাম, তুমি আমাকে নিয়ে যেতে দেবে? ধরে উত্তম মধ্যম কেলাবে তো, কারণ এটা তোমার। তাহলে তোমার শরীরটা তোমার নয়, তোমার দেহটা তোমার নয়। তাহলে এই দেহটাকে কেন আমরা বেশ কিছু ছাত্রছাত্রীরা কলেজের সামনে দেখি দাঁড়িয়ে স্মোক করে, ড্রিঙ্ক করছে, বিয়ার খাচ্ছে, এখানে ওখানে চলে যাচ্ছে, নেশা ভাঙ করছে। তাহলে যখন এটা আমার টাকা, আমার মানি বলে আমি কাউকে নিতে দিচ্ছি না, তাহলে আমার শরীরটা কেন আমি অন্য কাউকে নষ্ট করতে দেব? কোনো রাইটস নেই। তো এখানে আত্মসচেতনতা বা সচেতনতা বা আত্মজ্ঞান থাকাটা খুব প্রয়োজন। জিড্ডু কৃষ্ণমূর্তি এটা বলেছেন। তোমার মধ্যে যদি আত্মজ্ঞান থাকে, তোমার মধ্যে যদি সচেতনতা থাকে, তাহলে তুমি জীবনের যে কোনো কঠিন কাজকে তুমি কিন্তু সফল করতে পারবে বা সফল হতে পারবে। দেন বলছে স্বাধীন চিন্তা ভাবনা, নেক্সট পয়েন্ট। স্বাধীন চিন্তা ভাবনা বলতে গেলে কি হচ্ছে, যে আমি জীবনে কি করতে চাই, আমি জীবনে কি হতে চাই, এই যে চিন্তা ভাবনা, এটা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে এবং কুট কুটকে ভরা থাকতে হবে।
কৃষ্ণমূর্তি মানুষকে স্বাধীনভাবে চিন্তা করতে উৎসাহিত করতেন। তিনি বিশ্বাস করতেন মানুষের উচিত কোনো ধর্মীয় বা সামাজিক প্রতিষ্ঠানের ওপর নির্ভর না করে নিজেদের অভিজ্ঞতা এবং জ্ঞানের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। তাহলে কোনো সামাজিক প্রতিষ্ঠানের ওপর বেস করে কিন্তু থাকাটা উচিত নয় যে ও আমার কাজ করে দেবে, সে আমার কাজ করে দেবে, অমুক আমার সাপোর্ট করে দেবে, তমুক আমার সাপোর্ট করে দেবে, এটা কিন্তু কখনোই উচিত নয়। তাহলে প্রতিটা মানুষের নিজস্ব চিন্তাভাবনার দ্বারাই কাজ করাটা কিন্তু উচিত। নেক্সট কি বলেছে দেখবো আমরা। বলেছে ভয় এবং অন্ধবিশ্বাস থেকে মুক্তি। দেখবা আমাদের মনের মধ্যে সবসময় একটা জিনিস কাজ করে, সেটা হলো ভয়, ভয় ভীতি, যার জন্য আমরা জীবনে ইজি কাজগুলোকে কঠিন করে ভাবতে শুরু করি। বাপরে, সেমিস্টারে এতগুলো পড়া, ছয় ছয়টা সাবজেক্ট, এই যে ভয় পেয়ে বসে আছি প্রথমে, এই সেমিস্টারের প্রথমে আমরা কোথাও টিউশন পড়বো না, কোনো স্যারের কথাবার্তা শুনবো না, ঠিকঠাকভাবে কলেজ যাব না, তাহলে কি করে হবে? পাঁচ মাসের পড়াশোনা, ছ নম্বর মাসে পরীক্ষা, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেও যদি আমরা পরীক্ষার এক মাস আগে বা পনেরো দিন আগে পড়তে বসি, তাহলে ছটার মধ্যে ছটা সাবজেক্টে পাশ করি কি করে? যার জন্য আমাদের এই ব্যাগগুলো আসে। তো এখান থেকে নিজেদেরকে ভাবা উচিত যে আমাদের যে ব্যাক এসছে ফার্স্ট সেমিস্টারে, আর যেন ব্যাক না আসে, আমরা সঠিকভাবে যেন পড়াশোনাটা করতে পারি, যার জন্য তোমাদের সঠিক গাইডেন্স, তোমাদের সঠিক পথ বা রাস্তা দেখানোর জন্য আমরা কিন্তু সব সময় তোমাদেরকে সাপোর্ট করে যাচ্ছি। তো এখানে এই ভয়টা কিন্তু সবার প্রথমে দূর করতে হবে। যদি ভয়কে তুমি জয় করতে না পারো, তাহলে তুমি লাইফে কোনোদিনও এগিয়ে যেতে পারবে না। তো জিড্ডু কৃষ্ণমূর্তি বলেছেন ভয় এবং অন্ধবিশ্বাস এই দুটো থেকে তোমাকে দূরে থাকতে হবে। নেক্সট বলছে কৃষ্ণমূর্তি বিশ্বাস করতেন ভয় এবং অন্ধবিশ্বাস মানুষের জীবনের প্রধান বাধা। তিনি মানুষকে এই বাধাগুলি অতিক্রম করতে এবং একটি মুক্ত জীবনযাপন করতে উৎসাহিত করতেন। জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দেওয়া। কথায় আছে আপনা হর পল এসে জিও জৈসে কি আখরি হো, বলে না যে আপনা হর পল এসে জিও জৈসে কি আখরি হো, অর্থাৎ তোমাকে এমন ভাবতে হবে যে আমার জীবনটা এখন একদম শেষ মুহূর্ত, এখান থেকে আমাকে কিছু একটা করতে হবে, জীবনটাকে অবহেলায় কাটালে চলবে না, আনন্দ করব, মজা করব, সব কিছু করব, সাথে পড়াশোনাটা বাদ দিয়ে সব কিছু করবো, তাই না? কিন্তু এটা করা যাবে না, পড়াশোনাটাকে ধরে নিয়ে জীবনে চলতে হবে, সবার আগে প্রায়োরিটি দিতে হবে পড়াশোনাটাকে, তাই না? তো কৃষ্ণমূর্তি বিশ্বাস করতেন জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। এবার তুমি যদি ভাবো যে আমার এখন লাইফটা মূল্যবান নয়, আমি মোবাইল নিয়ে বসে বসে ফ্রি ফায়ার খেলবো, তাহলে কিন্তু চলবে না। আমার এই সময়টাও কিন্তু গুরুত্বপূর্ণ, স্টুডেন্ট লাইফটাও গুরুত্বপূর্ণ আমার জীবনে। তার কারণ আমি আজকে যদি স্টুডেন্ট লাইফে আমি যদি ভালো কিছু করতে না পারি, ভালো কিছু প্রচেষ্টা আমার মধ্যে না থাকে, তাহলে কিন্তু আমি আগামীতে কোনোদিনও বেটার কিছু করতে পারবো না।
তিনি মানুষকে বর্তমান মুহূর্তে বাঁচতে এবং জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে উৎসাহিত করতেন। আমার জীবনে যতই কঠিন সিচুয়েশন থাক না কেন, আমি সেটার থেকে ওভারকাম করব। একটা গান ছিল না ছোটোবেলায় আমরা করেছি, we shall overcome, we shall overcome, অর্থাৎ আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, আহা বুকের ভেতরে আছে যে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়, হাম হোঙ্গে কামিয়াব, হাম হোঙ্গে কামিয়াব। আমরা বললি না এই কথাটা, বলতাম তো। কেন কি আমাদের মনের মধ্যে এই যে কামিয়াব হওয়ার, ভয়কে জয় করার এই যে প্রবণতাটা, এটা কিন্তু রাখতে হবে। তো জিড্ডু কৃষ্ণমূর্তি বলেছেন প্রতিটি মানে জীবনের প্রতিটি মুহূর্তকে আমাদের গুরুত্ব দিতে হবে। যেমন ছোটবেলায় আমার লাইফে গুরুত্বপূর্ণ ছিল, স্টুডেন্ট লাইফটা গুরুত্বপূর্ণ, এরপরে কর্মজীবনটাও আমার কাছে গুরুত্বপূর্ণ, এবং বৃদ্ধ বয়সটাও আমার জীবনে গুরুত্বপূর্ণ। সবটাই গুরুত্বপূর্ণ। প্রতিটা মুহূর্তে তুমি বাঁচতে পারো এবং বাঁচার মতো এই বাঁচার ইচ্ছাটা থাকতে হবে, তবেই তুমি বাঁচার মতন বাঁচতে পারবে। নেক্সট আমরা জেনে নেব পরবর্তীতে কি আছে। মানুষের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতি, এই জিনিসটাও খুব গুরুত্বপূর্ণ। কি বলছে? মানুষের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতি থাকতে হবে মানুষের প্রতি। কৃষ্ণমূর্তি বিশ্বাস করতেন মানুষের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতি গড়ে তোলা প্রয়োজন। তিনি মানুষকে একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে এবং একটি শান্তিপূর্ণ বিশ্ব তৈরি করতে কিন্তু উৎসাহিত করতেন। শান্তির বাতাবরণ, শান্তির পরিবেশ তৈরি করতে হবে। নেক্সট বলছেন জিড্ডু কৃষ্ণমূর্তির দর্শনের কিছু সমালোচনা রয়েছে। কেউ কেউ বলেছেন যে তার দর্শন খুব আদর্শবাদী এবং বাস্তব জীবনের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আবার কেউ কেউ মনে করেন তার দর্শন খুব ব্যক্তিগত এবং সামাজিক পরিবর্তনের জন্য কোনো পথই দেখায় না। তবে কৃষ্ণমূর্তির দর্শন ভবিষ্যতের জন্য পথ দেখাতে পারে। তার শিক্ষাগুলি মানুষকে তাদের জীবনের অর্থ খুঁজে পেতে, তাদের মধ্যে শান্তি ও সম্প্রীতি গড়ে তুলতে এবং একটি সুন্দর বিশ্ব তৈরি করতে সাহায্য করতে পারে। আধুনিক বিশ্বে যেখানে মানুষ বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, সেখানে কৃষ্ণমূর্তির দর্শন মানুষকে একটি শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ জীবনযাপনে সহায়তা করতে পারে। বাস্তব, একদম বাস্তব কথা তিনি বলেছেন জিড্ডু কৃষ্ণমূর্তি। তিনি খুব সুন্দরভাবে তার দর্শন চিন্তা, মানুষ চাইলেই সব পারে, কিন্তু এই চাওয়াটা থাকতে হবে। ওই যে বললাম প্রথমেই, yes I can do it, ভাবতে হবে তোমাকে, তবেই তুমি পারবে। চলো আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। নেক্সট ক্লাসে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে। তোমরা যদি চাও আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six একটা নাম্বার রয়েছে, আর একটা six two nine five nine one six two eight two একটা নাম্বার রয়েছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.